আজও বর্তমানে আমাদের সোসাইটিতে কাউন্সিলিংকে খুব ভালোভাবে গ্রহণ করা হয় না। প্রথমেই কাউন্সিলিং মানেই মানসিক রোগীদের এটি একটি টুল, এটি ভেবে নেওয়া হয়। মনে করা হয় যে যারা পাগল হয়ে গেছে, যাদের ব্রেনে সমস্যা আছে, যাদের মানসিক সমস্যা আছে, যারা তথাকথিত আপনাদের চোখে পাগল, তাদের জন্যই কাউন্সিলিং। সাধারণ মানুষ বা সাধারণ বিষয় বা সাধারণ সমস্যার জন্য কাউন্সিলিং নয়। এটা কিন্তু একটি বড্ড বড় ভুল ধারণা। আজকে যখন প্রযুক্তি আমাদের হাতের মুঠোয়, আমরা যখন পুরনো থেকে নতুন সবকিছু সঠিক জানছি, সঠিকভাবে এক্সপ্লোর করছি, তখন কিন্তু এই কাউন্সিলিং এর গুরুত্ব যে কতটা সেটা আপনাদের বুঝতে হবে। আপনাদের ভালো থাকার জন্য কাউন্সিলিং হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টুলস এর লিস্টে থাকা এক থেকে দশের মধ্যে একটা টুল। এই কাউন্সিলিং আপনাকে শারীরিক রোগে সহযোগিতা করে, এই কাউন্সিলিং আপনাকে মানসিক রোগে সহযোগিতা করে, এই কাউন্সিলিং আপনাকে মানসিক জটিলতাতে সহযোগিতা করে, এই কাউন্সিলিং আপনাকে সামাজিক জীবন থেকে শুরু করে আপনার পড়াশোনা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে জীবনের প্রত্যেকটা বিষয়ে সহযোগিতা করতে পারে কাউন্সিলিং। কাউন্সিলিং এর একটা বিশাল বড় রেঞ্জ আছে, বিভিন্ন কাউন্সিলিং এর বিভিন্ন নাম আছে এবং কাউন্সিলিং এর সাথে এক একদম ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে থেরাপি, কারণ কাউন্সিলিংকেও টক থেরাপি বলা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল থেরাপি এবং সাইকোডাইনামিক থেরাপি রয়েছে, যেগুলো বিভিন্ন প্রফেশনালসরা বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। বিভিন্ন চিকিৎসা শাস্ত্রের মূল স্রোতেরই একটি অংশ হিসাবে কিন্তু কাউন্সিলিংকে দেখার প্রয়োজন আছে। বেশ কিছু নিউরোসাইকিয়াট্রিক ডিসঅর্ডার আছে, বেশ কিছু ফিজিক্যাল ডিসঅর্ডার আছে, যেগুলোতে কাউন্সিলিং এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন খুব সাধারণভাবে বলি, একটি পেটের সমস্যা দীর্ঘদিন ধরে যদি কেউ ভোগে, যেটিকে মেডিকেলি আমরা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা বলি, সেই সমস্যাতেও কিন্তু সাইকোলজিক্যাল কাউন্সিলিং এর ভূমিকা আছে। এছাড়াও বাচ্চাদের একটি বিশাল বড় কাউন্সিলিং সাপোর্ট বর্তমান দিনে প্রয়োজন। এডুকেশন প্রেশার, কেরিয়ারের রেস এবং ফ্যামিলি মাইক্রো হয়ে যাওয়া, মোবাইল অ্যাডিকশন থেকে শুরু করে বিভিন্ন অ্যাবিউজ এবং অ্যাডিকশনের কারণে বর্তমানে প্যারেন্টসদের এবং বাচ্চাদের কিন্তু কাউন্সিলিং এর প্রয়োজন পড়ে। অর্থাৎ আমরা বুঝতে পারছি কাউন্সিলিং একটি খুবই এসেন্সিয়াল টুল বর্তমান দিনে। কাউন্সিলিং এর সাথে কিন্তু কোনোভাবেই মানসিক রোগীদেরই শুধু সম্পর্ক আর অন্য কিছুর সম্পর্ক নেই, এটা ভুল ধারণা। আপনাদের বাচ্চাদের অতি চঞ্চলতা, বাচ্চাদের মানুষ করতে অসুবিধা, বাচ্চাদের বুঝতে অসুবিধা, স্বামী স্ত্রীর অসুবিধা, কর্মজীবনে অসুবিধা, অত্যাধিক উদাসীনতা, উদ্বিগ্নতা, শারীরিক সম্পর্কে সমস্যা, শারীরিক রোগ নিয়ে চিন্তা থেকে শুরু করে বিভিন্ন ফ্যাক্টরসে কাউন্সিলিং এর একটি ভূমিকা কিন্তু আছে। তাই অবশ্যই আপনারা এই কাউন্সিলিং বিষয়টাকে বোঝার চেষ্টা করুন, কাউন্সিলিং এর সহযোগিতা নিন। অনেক মানসিক রোগ আছে যেটি রোগে পরিণত হওয়ার আগেই আমরা কাউন্সিলিং এর মাধ্যমে দূর করতে পারি। অনেক লাইফস্টাইল চেঞ্জেস এর মাধ্যমে আমরা আমাদের শরীরের রোগ আসতে রোগকে দূরে রাখতে পারি কাউন্সিলিং এর মাধ্যমে। তাই জন্য যে কোনো জায়গাতে কিন্তু আপনাদের সাইকোলজিক্যাল সাপোর্টের জন্য কাউন্সিলিং এর প্রয়োজন। তবে অবশ্যই মনে রাখতে হবে কাউন্সিলিং কিন্তু শুধু বোঝানো নয়, একটা যথেষ্ট সায়েন্টিফিক টেকনিক, তাই সবাই কাউন্সিলিং কিন্তু করতে পারে না। অবশ্যই যদি আপনি কাউন্সিলিং এর হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট নিতে চান তাহলে কিন্তু সাইকোলজিস্টদের সাথে যোগাযোগ করবেন, কারণ সাইকোলজিস্টরাই একমাত্র প্রপার কাউন্সিলিং আপনাকে দিতে পারবে। এছাড়াও শুধু কাউন্সিলর যারা, তারা আপনাকে পার্টিকুলার তার এক্সপার্ট যে সাবজেক্টে সেটাতেই দিতে পারবে। তবে কাউন্সিলিং এর ক্ষেত্রে, সাইকোলজিক্যাল সাপোর্টের ক্ষেত্রে psychologist একটি খুব ভালো এবং অ্যাভেলেবেল অপশন আপনাদের কাছে। অবশ্যই যোগাযোগ করুন সাইকোলজিস্টদের সাথে। শারীরিক, মানসিক, সামাজিক যে কোনো সমস্যায় কাউন্সিলিং এর একটি ভূমিকা আছে। কাউন্সিলিং সম্বন্ধে আরো জানতে, কাউন্সিলিং আপনার সমস্যায় কাজ করবে কি করবে না, কাউন্সিলিং এর সহযোগিতা আপনার প্রয়োজন কি প্রয়োজন না, সেটা জানার জন্য এই যে নিচে নাম্বারটি উঠছে কেন আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এক টাকাও ফিজ নেবো না, আপনাদেরকে বুঝিয়ে দেবো, আপনাদের সাথে কথা বলবো। তারপরে আপনার যদি মনে হয় যে আপনার সহযোগিতা প্রয়োজন, আপনি আমার ক্লিনিকে আসতে পারেন, সব রকম ভাবে সহযোগিতা পাবেন এবং উপকৃত হয়েই বাড়ি যাবেন, এটুকু কথা দিতে পারি। ধন্যবাদ, ভালো থাকুন।